তোমারে আমি আল্লাহ অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করলাম, তোমার কোনো অস্তিত্বই ছিল না। ও বান্দা, সুনামগঞ্জের হাওরের ধান আর মুক্তারপুরের হাওরের মাছ, হাকালুকি হাওরের ভালো ভালো জিওল মাছ, সিলেটের কমলা লেবু আর রাজশাহীর মগুরার বগুড়ার দই, ঢাকার উন্নত উন্নত ফলগুলা খেয়ে খেয়ে তোমার বাবা যখন খাইছে, মা খাইছে, ওগুলা তোমার বাজারের মধ্যে এসে পৌঁছেছে। আর নগদিপুর বাজার থেকে তোমার বাবা ওইগুলা নিয়ে আসছে, আসার পরে ওগুলা খানা খাইছে মা বাবা দুইজন। খাওয়ার পরে তাদের শরীরের মধ্যে রক্তের ফোঁটা তৈরি হয়েছে। রক্তের ফোঁটা প্রতি একশো ফোঁটা থেকে আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। প্রতি একশো ফোঁটা রক্ত থেকে আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি তৈরি করেছি, যেই নাপাক পানি থেকে বান্দা তুমি হয়েছ। ও বান্দা, এখানে শেষ নয়, তোমার বাবার নাপাক রক্ত, নাপাক পানি থেকে, নাপাক বীর্য থেকে যে এক ফোঁটা পানি, ওই পানির মধ্যে এক ফোঁটা পানির মধ্যে চল্লিশ লক্ষ শুক্রাণু, চল্লিশ কোটি শুক্রাণু তোমার মার পেটের দিকে যাচ্ছিল, মার রেহেমের দিকে যাচ্ছিল। চল্লিশ লক্ষ শুক্রাণু যখন তোমার মার পেটের দিকে যাচ্ছিল, রেহেমের দিকে যাচ্ছিল, ডিম্বাণুর দিকে যাচ্ছিল, এই চল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটির মধ্যে মাত্র একজন বেঁচেছে, বাকি সবাই মারা গেছে, পথের মধ্যে মারা গেছে। সুবহানাল্লাহ বলেন। ওই এক ফুটা বীর্যের এক ফুটা বীর্যর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ কোটি প্রাণ রেখেছিলেন। সুবহানাল্লাহ বিহামদি। কত কোটি প্রাণ রাখছিলেন? চল্লিশ কোটি প্রাণ, চল্লিশ কোটি ডিম, চল্লিশ কোটি শুক্রাণু ওই এক ফুটা পানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছিলেন। এই চল্লিশ কোটির মধ্যে মাত্র একজন দৌড়িয়া মার পেটের মেয়ে রেহেমের মধ্যে ঢুকতে পারছে, মার ডিম্বাণুর মধ্যে ঢুকতে পারছে। ওই যে একজন ঢুকতে পারছে, ওই একজন আপনি হয়েছেন। সুবহানাল্লাহ।
বাকি বাকি উনষাট কোটি উনষাট কোটি নিরানব্বই লক্ষ উনষাট কোটি নিরানব্বই লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই জন এখানে মারা গেছে। ওখান থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বান্দা নির্বাচিত করে আল্লাহ তোমারে বাঁচাইছে। সুবহানাল্লাহ। আ বান্দা, তুমি তোমার মার পেটের মধ্যে যাওয়ার পরে তখন তোমার মার পেটের মধ্যে কি হয়েছে? রক্তের টুকরা তৈরি হয়েছে। একদিন দুই দিন যায়, এভাবে চল্লিশ দিন চল্লিশ দিন যাওয়ার পরে আমি আল্লাহ এই নাপাক মা বাবার দুইটা অংশকে মিলাইয়া, বীর্যের দুইটা অংশকে মিলাইয়া আমি আল্লাহ একটা নাপাক রক্তের টুকরা বানাইলাম। রক্তের টুকরা বানানোর পরে চল্লিশ দিন আবার যখন আরো গেল, আরো চল্লিশ দিন যাওয়ার পরে আমি আল্লাহ কি করলাম, ওখানে একটা গোশতের টুকরা বানাইলাম। গোশতের টুকরা বানানোর পরে আরো চল্লিশ দিন গেল। চল্লিশ দিন যাওয়ার পরে আমি আল্লাহ ওখানের মধ্যে হাড্ডি তৈরি করে দিলাম। সুবহানাল্লাহ। আ বান্দা, শুধু তা নয়, আরো চল্লিশ দিন গেল। চল্লিশ দিন যাওয়ার পরে আমি আল্লাহ তার নাক মুখ ঠিক করিয়া দিলাম, নাক বাহির করলাম, মুখ বাহির করলাম। এভাবে আরো চল্লিশ দিন গেল। আরো চল্লিশ দিন যাওয়ার পরে আমি আল্লাহ তার চক্ষুরে ঠিক করিয়া দিলাম, চক্ষুর ডিজাইন বাহির করিয়া দিলাম। এবারে এভাবে এভাবে শেষ নয় বান্দারে, আরো চল্লিশ দিন গেল। আমি আল্লাহ কি করলাম, মার নাভি থেকে নিয়ে তার নাভির দিকে একটা কি করিয়া দিলাম, মার হাত থেকে, মার হাত থেকে আতুরি থেকে মার ওই সন্তানের নাভির সাথে তোমার খানার একটা সংযোগ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। বান্দা, এখানে শেষ নয়, আমি আল্লাহ এর কিছুদিন পরে আমি আল্লাহ কি করলাম, তোমার ভিতরে প্রাণ দিলাম, মার পেটের মধ্যে প্রাণ চলে আসলো। বান্দা, এখানে শেষ নয়, আমি আল্লাহ তোমাকে মার পেটের মধ্যে নয় মাস দশ দিন আমি আল্লাহ তোমাকে লালন পালন করলাম। বান্দারে, এখানে শেষ নয়, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ করাইলাম, মার মধ্যে মহব্বত ঢুকাই দিলাম। বান্দারে, এখানে শেষ নয়, এমন মহব্বত মার ভিতরে ঢুকাইছি, এমন মহব্বত ঢুকাইছি, তুমি কানতে দেরি হয়, মা তোমার মুখের মধ্যে তার স্তন দিতে একটা মুহূর্ত দেরি করে না। সুবহানাল্লাহ। বান্দা, এখানে শেষ নয়, আমি আল্লাহ তোমাকে এইভাবে মার স্তনের দুধ তোমাকে দুই বছর পান করাইলাম রে বান্দা, দুই বছর পান করাইয়া শেষ নয়। বান্দারে, কোন সময় তোমার কোন দুধের দরকার লাগবে, ঠান্ডা লাগবে না গরম লাগবে? শীতের সময় যদি দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে তোমার কষ্ট হয়ে যাইব, আবার যদি গরমের সময় দুধটা গরম হয়ে যায় তোমার কষ্ট হয়ে যাইব। আমি আল্লাহ তোমার মার স্তনের দুধ রে এমন ফ্রিজ বানাইয়া রাখছি, কোন সময় কোনটা দরকার, গরমের সময় মানে ঠান্ডার সময় গরম দুধ, আবার গরমের সময় ঠান্ডা দুধ, আমি আল্লাহ তোমার মার পেট থেকে পর্যায়ক্রমে বাহির করিয়া রে বান্দা তোমারে খাওয়াইছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলতে গিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। বান্দারে, তুমি কিভাবে আমি আল্লাহর সাথে কুফরি অবলম্বন করো, কিভাবে তুমি আমি আল্লাহর সাথে কুফরি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, অথচ তুমি ছিলে নিষ্প্রাণ, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। বান্দারে, তুমি তো ছিলে হাওরের মধ্যে ছিলে, তুমি তো ছিলে বিলের মধ্যে, তুমি তো ছিলে ক্ষেতের মধ্যে, তুমি তো ছিলে দুনিয়ার বিক্ষিপ্ত বিভিন্ন জায়গার মধ্যে বিক্ষিপ্ত অবস্থায় চড়ানো ছিটানো। এখান থেকে আমি আল্লাহ সবকিছু তোলা করিয়া একত্রিত করিয়া তোমার মা বাবাকে খাওয়াইছি, খাওয়াইয়া এখান থেকে রক্ত তৈরি হয়েছে, এই রক্ত থেকে একটা বীর্যের ফুটা তৈরি হয়েছে, এই বীর্যের ফুটার মধ্যে চল্লিশ লক্ষ মানে মানে চল্লিশ কোটি চল্লিশ কোটি মানে বীর্য মানে শুক্রাণু থেকে আমি আল্লাহ তোমাকে বাঁচাইয়া রাখছি। বান্দারে, শুধু তা নয়, তোমার মার পেটের মধ্যে যখন ডিম্বাণুর মধ্যে ঢুকে গেলা, এখান থেকে আমি আল্লাহ তোমারে তৈরি করলাম। একদিন নয়, দুই দিন নয়, নয় মাস দশ দিন পরে তোমারে বান্দা আমি আল্লাহ ভূমিষ্ঠ করাইলাম। শুধু তা নয়, আমি আল্লাহ তোমার মার পেটের মানে তোমার মার মানে স্তন থেকে দুধ পান করাইলাম। ঠান্ডার সময় গরম দুধ, গরমের সময় ঠান্ডা দুধ, আমি আল্লাহ তোমার মার স্তনরে ফ্রিজ বানাই দিলাম। ও বান্দা, এগুলা কে করেছে? বলে এগুলো তো আমি আল্লাহ করেছি। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে যান, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা তুই কিভাবে আমি আল্লাহর সাথে কুফরি অবলম্বন করস, কিভাবে তুই আমি আল্লাহর সাথে নাফরমানি করস? আমি আল্লাহ তোরে এমন জায়গা থেকে বানাইলাম রে বান্দা, যেখানে তোর কোনো অস্তিত্ব ছিল না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা তুই কিভাবে আমি আল্লাহর সাথে কুফরি করস, কিভাবে তুই আমি আল্লাহর সাথে কুফরি অবলম্বন করস? ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তুই ছিলে নিষ্প্রাণ, তোর কোনো প্রাণ ছিল না। বান্দারে, তোর কোনো প্রাণ ছিল না, তুই ছিলে নিষ্প্রাণ। ফাহইয়াকুম, আমি আল্লাহ তোরে কি দিলাম? প্রাণ দিলাম। তোর মার পেটের মধ্যে প্রাণ দিলাম, অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিলাম। বান্দারে, তোর কোনো নাম দাম ছিল না, আমি আল্লাহ তোরে নামই বানাইলাম। ও বান্দা, পৃথিবীর মধ্যে তুই আসলি, অস্তিত্ব দেওয়ার পরে পৃথিবীর মধ্যে আসলে, ফাহইয়াকুম, তোরে আমি আল্লাহ জীবিত করলাম। আগে ছিলে তুই মৃত, আগে ছিলে তুই হাওরের মধ্যে, আগে ছিলে তুই বনের মধ্যে, আগে ছিলে তুই বিলের মধ্যে, আগে ছিলে তুই ঝিলের মধ্যে, আগে ছিলে তুই বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে বিক্ষিপ্ত অবস্থায় ছড়ানো ছিটানো। এখান থেকে আমি আল্লাহ তোলা করলাম, এখান থেকে আমি আল্লাহ একত্রিত করলাম, তোর মার পেটের মধ্যে বাবার পেটের মধ্যে দিয়া দিলাম, বাবার রক্তের সাথে তোলা করলাম, রক্ত থেকে বীর্য তৈরি করলাম, মার রক্তের সাথে দিয়া দিলাম, মার রক্তকে আমি আল্লাহ বীর্যে পরিণত করলাম। এখান থেকে রে বান্দা তোরে আমি আল্লাহ বানাইলাম, তুই কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করস? বান্দা, একটু কি তুই চিন্তা করস না, একটু কি তুই গবেষণা করস না?
আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, বান্দারে এত কিছু করার পরে যদি তুই অস্বীকার করস তাহলে জানিয়া রাখিস তোর জন্য আমি আল্লাহ জাহান্নামরে নির্ধারণ করে রাখছি, নাউজুবিল্লাহ। আর বান্দা তুই যদি আমি আল্লাহকে অস্বীকার না করস, বান্দা তুই আমি আল্লাহ প্রশ্ন রাখিয়া কথা বলছি, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুই কিভাবে আমি আল্লাহর ব্যাপারে অস্বীকার করস? তোর কি একটু লজ্জা লাগে না? একটু কি শরম লাগে না? তুই তো একদিন ছিলে না, তোর তো একদিন নাম দাম ছিল না, তোর কি একটু লজ্জা লাগে না রে বান্দা? আমি আল্লাহ তোরে মানে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিলাম, তোর কোনো অস্তিত্ব ছিল না। বান্দারে তুই কিভাবে আমি আল্লাহর ব্যাপারে কুফরি অবলম্বন করস? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তুমি ছিলা নিষ্প্রাণ, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিষ্প্রাণ বানাইছেন রে বান্দা, তারপরে তুমি কিভাবে অস্বীকার করো? তুমি কিভাবে আমি আল্লাহর ব্যাপারে অস্বীকার করো? ও বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমারে আমি আল্লাহ অস্তিত্ব দান করলাম। ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম, অতঃপর আমি আল্লাহ তোমারে জীবিত করলাম। দুনিয়ার জমিনের মধ্যে তুমি আইলা, দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে বড় হওয়ার পরে এখন কইতেছো আমি আল্লাহ কেডা, নাউজুবিল্লাহ। আমি আল্লাহকে অস্বীকার করতেছো, আল্লাহ বলতে কে? আল্লাহকে আমি চিনি না। এমন আল্লাহর নাফরমান বান্দা আছে দুনিয়ার জমিনের মধ্যে, আল্লাহরে চিনে না। আল্লাহ রাব্বুল আলামিনকে বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলতে কিচ্ছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নাস্তিক গুলোকে বলছেন, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলতেছেন, আল্লাহ প্রশ্ন রাখিয়া কথা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রত্যেকটা আয়াত খুলে খুলে এরকম বর্ণনা করলে প্রত্যেকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহস্য লুকাইয়া রাখছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাআহইয়াকুম, অতঃপর তোমাদেরকে আমি আল্লাহ কি করলাম? জীবিত করলাম। প্রাণ ছিল না, প্রাণ দিলাম। এখন প্রাণ দেওয়ার পরে, জীবিত হওয়ার পরে হইতেছ আমি আল্লাহকে, হ্যাঁ আমি আল্লাহ তোমার এত কিছু থেকে, তুমি আগে ছিল না, কিছুই ছিল না, তোমার অস্তিত্বই ছিল না, তোমার নাম মানুষে নিত না, তোমার তুমি এমন পর্যায়ে ছিলা যেই পানিটা কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যেত, ওখান থেকে আমি আল্লাহ তোমারে বানাইলাম। সুবহানাল্লাহ। যেই পানি বাহির হইলে মা বাবার উপরে গোসল ফরজ হয়ে যায়, ওই নাপাক পানি থেকে বানাইয়া তুমি আজকে কইতেছো আমি আল্লাহকে। ওয়াকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমারে আমি আল্লাহ জীবিত করলাম, আমি আল্লাহ তোমারে প্রাণ দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রাণ কেন দিলাম রে?